এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা দর্শক।
দেখা যাক কি হয়। অসাধারণ, অপূর্ব, অতুলনীয় একটি নৌকা বাইচ দর্শক।
ওই শাবাশ শাবাশ শাবাশ, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
দেখা যাক কি হয় দর্শক। সেই হাজার বছরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা কালীগঞ্জে দর্শক।
ঝড়ের গতিতে দুটি নৌকায় আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক
দেখা যাক কি হয় দর্শক। দেখা যাক কি হয় দর্শক। আল মদিনা এক্সপ্রেস এবং নিউ একতা এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
মধ্যে তুমুল লড়াই চলছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
দেখা যাক
দেখা যাক কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক।
তবে আমার কাছে মনে হচ্ছে কিছুটা এগিয়ে আছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস।
দেখা যাক, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয় দর্শক। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু, তুমুল প্রতিযোগিতা হচ্ছে আলমদিনের মধ্যে এবং নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতির মধ্যে দর্শক।
আলমদিনা নাকি, আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক।
তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু।
দুটি নৌকার মধ্যেই হাড্ডাহাড্ডি
দেখা যাক কি হয় দর্শক।
লড়াই হচ্ছে দর্শক।
আল মদিনা এক্সপ্রেস এবং নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি।
আলমদিনা নাকি নিউ একতা এক্সপ্রেস দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে আল মদিনা এক্সপ্রেস দর্শক।
সে ঝড়ের গতিতে দুটি নৌকায়
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই।
এজন্য লোহা লোহা টক্কর হচ্ছে দর্শক।
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
আলমদিনা নাকি কৈবর্তগাতি,
দেখা যাক কোন নৌকাটি নিশানের জন্য আগে ঘুরিয়ে দেয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক, আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক।
ধাপে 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 কিন্তু এগিয়ে যাচ্ছে আল মদিনা এক্সপ্রেস এবং নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আলমদিনা নাকি নিউ একতা এক্সপ্রেস দর্শক।
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
কোন নৌকাটি নিশান আগে তুলতে পারে দর্শক।
কোন নৌকাটি আগের নিশানের জন্য ঘুরিয়ে দেয় সেটাই দেখার পালা, সেটাই দেখার পালা দর্শক।
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আলমদিনা যায়, কৈবর্তগাতি যায়, ধাপে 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 এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়।
দেখা যাক কোন নৌকাটি নিশান আগে তুলতে পারে, সেই জন্য অপেক্ষা করতে হবে আমাদের জন্য।
এই যে দেখা যাক কোন নৌকাটি আগের নিশানের জন্য ঘুরিয়ে দেয় দর্শক, কোন নৌকাটি আগের নিশানের জন্য ঘুরিয়ে দেয়।
ভাই বসেন। দেখা যাক,
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক আলমদিনা নাকি কৈবর্তগাতি, আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক।
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথে থাকুন। দুটি নৌকা কিন্তু 100% সমান তালে ঘুরিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
শতভাগ সমান তাহলে দুটি নৌকা
দুটি নৌকা কিন্তু 100% সমান তালে এগিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে আল মদিনা এক্সপ্রেস এবং নিউ একতা এক্সপ্রেসের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
আলমদিনা নাকি
এই মুহূর্তে কিছুটা পিছিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস চিনেতুকুরিয়া।
কৈবর্তগাতি।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে আল মদিনা এক্সপ্রেস দর্শক।
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু নিউ একতা এক্সপ্রেস এবং আল মদিনা এক্সপ্রেসের মধ্যে দর্শক। কিছুটা এগিয়ে যাচ্ছে ধাপে ধাপে কিন্তু আল মদিনা এক্সপ্রেস চিনেদুকুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দেখা যাক দর্শক, সেই হাজার বছর ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা কালীগঞ্জে দর্শক। প্রথম দিনের দ্বিতীয় টান আল মদিনা এক্সপ্রেস এবং কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস দর্শক।
কৈবর্তগাতি একতা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে।
কেউ কাউকে ছাড় দেন না দর্শক, দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আল মদিনা এক্সপ্রেস এবং কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেসের মধ্যে দর্শক। দেখা যাক কেউ কাউকে ছাড় দেন নয় দর্শক। আল মদিনা এক্সপ্রেস নাকি কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস, কোনটি জয়লাভ করতে পারে আমাদের সাথেই থাকুন দর্শক। দেখা যাক তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং আল মদিনা এক্সপ্রেস চিনেদুকুরিয়ার মধ্যে। আল মদিনা কিন্তু হাল ছাড়ছে না দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। কেউ কাউকে কিন্তু ছাড় দেন না দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দেখা যাক শেষ মুহূর্তে কি করতে পারে আল মদিনা এক্সপ্রেস চিনেদুকুরিয়া। দেখা যাক কি হয় দর্শক। একদম বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু দুটি নৌকা দর্শক, আল মদিনা এক্সপ্রেস এবং কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেসের মধ্যে। দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত কি কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস জয়লাভ করে নাকি এবং আল মদিনা এক্সপ্রেস জয়লাভ করে, সেটাই দেখার বিষয়। দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয় দর্শক। একদম বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি। আসলে কি বলবো, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। দেখা যাক, দেখা যাক দর্শক, দুটি নৌকো কিন্তু কেউ কাউকে ছাড় দেন নয় দর্শক। দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এবং